অনেক দিন হয়ে গেছে আমার পেজে কোনো বড় ভিডিও আপলোড করা হয় না। আজকে অনেকদিন পর একটু সময় বের করে বড় ভিডিও তৈরি করলাম। শুক্রবার দিন আমি সারাদিন কি কি করলাম সবকিছুই থাকবে আজকের এই ভিডিওতে। সকালবেলা আমি এখানে নাস্তা খাওয়ার জন্য পান্তা ভাত, মরিচ পোড়া আর হচ্ছে কি কচুরলতি রান্না করছিলাম কালকে, ওইটা দিয়ে ভাত খেয়ে নিতে। এখন আমার এমন একটা অভ্যাস হয়ে গেছে, সকালবেলা আমি রুটি পরোটা কিছু খেয়ে থাকতে পারি না, আমার তো অবশ্যই পান্তা ভাত লাগবে। পান্তা ভাত দিয়ে সকালে নাস্তা শেষ করে নিয়ে এখন রান্না বান্নার জন্য চলে আসলাম। সাড়ে বারোটার মতো বেজে গেছে, এখন পর্যন্ত আমি রান্না চড়াতে পারিনি। আজকে রান্না করতে আমার অনেক দেরি হয়ে গেছে। চুলায় ভাত বসে রাইখে এখন আমি যাবো পানি আনতে। আর এই দুপুর হইলে আমার ছয় থেকে সাত কলসি পানি আনা লাগে। গোসল করার, রান্না করা, টয়লেটে যাওয়ার সব পানি এই দুপুরবেলায় আমি আইনে রাখি। পানি আনার কাজ শেষ করে এখন আমি তরকারি করতে বসে যাব। আর এখন আমার ভাত হয় নাই, ভাত হওয়ার আগে আমার তরকারি করতে হবে। আজকে অনেকদিন পরে এই সবজিগুলো বের করছি, বের করার পর দেখি সবজিগুলো একেবারেই নষ্ট হয়ে গেছে। অনেকগুলো সবজি আনা হয়েছিল কিন্তু আমার ছেলেরা খায় না, আমি একা খাই, এই জন্য অল্প অল্প রান্না করি। যাই হোক, আজকে আমি অনেক অল্প সময়ের মধ্যে রান্নাটা শেষ করবো। এখানে আমি করলা ভাজি আর মাছ ভুনা করে নিয়েছিলাম। রান্না বান্না শেষ করে বাচ্চাদেরকে গোসল করে ওদেরকে খাবার দিয়ে দিছি। আর বাচ্চাদের খাবার দিয়ে এখন আমি ঘরের কাজগুলো করে নেব। আর আজকে শুক্রবার ছিল, সকাল থেকে আমার কাজের চাপ অনেক কম ছিল। বললাম ঘরে যতটুকু কাজ আছে কাদা মাটির সবগুলো আজকে করে নিব। ঘর লেপার জন্য এখানে আমি কুড়া মাটি একসাথে মিশিয়ে নিছি। ঘরে যত কোনাকাঞ্চি আছে সব জায়গায় আজকে লিপতে হবে, কারণ অনেকদিন পর ঘর লিপতে বসছি। বৃষ্টি হওয়ার পর থেকে আর ঘর লেপা হয় নাই। এখন একটু খরা পড়ছে, আর খরা হওয়ার পর এই প্রথম আমি ঘর লিপতেছি। অনেক জায়গায় ইন্দুরের রথ করছে, আর এই ঘর লিপতে আজকে অনেক সময় লেগে যাব। মাটির ঘর দুয়ার যত লেপা পোছা থাকবে ততই কিন্তু সুন্দর দেখায়। এই কাদামাটির কাজ যারা পারে তাদের কিন্তু বেশি সময় লাগে না করতে, আর যারা না পারে তাদের তো অনেক সময় লাগে। যেমন আমি যে দেখেন, আমি কিন্তু এই কাদামাটির কাজ বেশি করতে পারি না, এই জন্য আমি যদি এই কাদামাটির কাজ করতে নেই আমার অনেক সময় লেগে যায়। তাও তো আমি আগের চেয়ে অনেক ভালো কাজ করা শিখে গেছি। আগে তো দেখা যায় আমি ঘর দুয়ার লিপতে পারতাম না, আমার শাশুড়ির আশায় থাকতে হতো, আর আমার ঘর দুয়ার একেবারে ফাইটা ফুইটা মানে একা একা হয়ে যেত, আমিও লিপতে পারতাম না, আর আমার শাশুড়ি সময় পাইতো না, এই জন্য লেপা হইতো। আর এখন তো আমি যেভাবে পারি সেভাবেই লেপা চেষ্টা করি, আমার শাশুড়ি আশায় বেশি থাকি না। কিন্তু আমার আবার এই কাজ করতে অনেক সময় লাগে। আমার শাশুড়ি দেখতাম আমার ঘরে ঢুকতো আর লিপে পুষে পাঁচ মিনিটের মধ্যে বের হয়ে যেত। যাই হোক, যতই সময় লাগুক এই কাজ তো আমারই করতে হইব। ঘর লেপা শেষ হয়ে গেলে এখানে আমি চুলাটা ঠিক করতে এসে এই চুলার ব্যাট দিছিলাম আমি দুই একদিন আগে। আজকে আমি ঘর লেপার পর চুলা সাইচার লিপতে চাইছিলাম, কিন্তু আমার চাচি শাশুড়ি আইসা কইলো যে চুলায় ব্যাট দেওয়া হয় না, এই দুই সাইডে আরো মাটি দেওয়া লাগবে। যতই তাড়াতাড়ি কাজ শেষ করতে যাই ততই দেরি হয়ে যায়। আজকে শুক্রবার সময় বের করে ঘর লিপলাম, রান্নাঘরটাও লিপে পুষে ঠিক করতে চাইছিলাম, কিন্তু চুলাটার কারণে আর করতে পারলাম না। যাই হোক, চুলাটা দুই সাইডে আরো মাটি দিয়ে নিলাম। তারপর আমার এই এক প্যাকেট চুলা যেটা রান্না করি ওইটাও লিপে নিলাম। আর এই যে আমার রান্নাঘরের অবস্থা একেবারেই বেহাল। চুলা বানানো, লেপা পোছা এগুলো যদি আমি করতে পারতাম তাহলে আমার বেশি সময় লাগতো না এই কাজ করতে, আর কারো আশায়ও থাকতে হইতো না। সব কাজ শেষ করে আসর আজানের পরে আমি দুপুরের খাবার খাইতে বসলাম। দুপুরের খাওয়া দাওয়া শেষ করে সন্ধ্যা হওয়ার আগে আমার যাইতে হবে দোকানের জন্য কিছু মালামাল কিনতে হবে। শুক্রবার দিন দোকানের বাইরে টুকিটাকি যে কাজকর্মগুলো থাকে সবগুলো আমি করার চেষ্টা করি। শুক্রবার ছাড়া আমি আর সময়ই বের করতে পারি না। আমি রেডি হয়ে তারপর টাকাগুলো সব নিয়ে এখন আমি যাব মাল আনতে। ঘর লেপার পর ঘরের আর কোনো কাজ করতে পারি না, এগুলো আমি রাতে আসার পর করব। সন্ধ্যা হওয়ার আগে আমার মাল নিয়ে আসতে হবে, এই জন্য আমি অনেক তাড়াতাড়ি করে যাইতেছি। আমি যে দোকানে মাল আনতে যাব ওই দোকান আমার দোকান থেকে বেশি দূরে না, আধা ঘন্টার রাস্তা।
এই তো দোকানে চলে আসলাম। এখন এই দোকানে এসে অনেক মালের অর্ডার দিছি। এখন এইগুলো নেওয়ার জন্য আমার সাথে একজন লোক নিয়ে এসেছি। আমি একা তো এই মালগুলো নিতেই পারবো না, তার মধ্যে আবার গাড়িও ওই রাস্তায় যায় না। যাই হোক, অর্ডারের মালগুলো সব নিয়ে মাগরিব আজানের আগে আমি বাড়িতে যাওয়ার জন্য অনেক তাড়াতাড়ি করতেছি। সন্ধ্যার আগে মাল নিয়ে আসলাম। আর আমি মাল আনতে যাওয়ার আগে আমার শ্বশুরের চাবি দিয়ে গেছিলাম যে দোকানটা খুলে বসতে, কারণ আমি আসতেছি যদি সন্ধ্যা হয়, সন্ধ্যার সময় দোকানটা বন্ধ থাকলে কেমন দেখায়। শুক্রবার দিন সকাল বিকেল অতটা বেচা কেনা হয় না, এই জন্য আমি অনেক সময় পাই, কারণ মাদ্রাসা বন্ধ থাকে। মাল নিয়ে আসার পর দোকানে সুন্দর করে সাজিয়ে নিতেছি। শনিবার দিন সকাল থেকে বৃহস্পতিবার দিন রাত পর্যন্ত আমি আবারও ব্যস্ত হয়ে যাবো এই দোকানের কাজে। শুক্রবার দিন মনে হয় আমি হাফ বেলা ছুটি কাটাতে পারি, আর এই ছুটি কাটানোর মধ্যে আমি অনেক কাজ করার চেষ্টা করি, কারণ সংসার দোকান দুইটাই আমার সামলে রাখতে হবে। আজকের এই সম্পূর্ণ ভিডিওটা তোমরা যারা দেখছো তাদের কাছে আমার একটা প্রশ্ন, এই দোকানটা দেখার পর তোমাদের কি কোনো মন্তব্য করার আছে? যদি থাকে তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবা। আমি এই দোকানে বসার পর অনেক মানুষের অনেক কথা শুনছি, যে এটা শোনার পর আমি আস্তে আস্তে ভেঙে পড়ি, কারণ আমি যত চাই উপরে উঠতে আমি পারি না। দোকান গোছানো হয়ে গেলে এখন আমি বসে বসে টাকা গুনে নিতেছি, আর এই টাকা গোনা শেষ হয়ে গেলে আমি দোকান বন্ধ করে বাড়িতে চলে যাব। এখন বাজে প্রায় আটটার মতো। আমি সবসময় সকাল সাতটা থেকে নিয়ে রাত আটটা পর্যন্ত থাকার চেষ্টা করি। দোকানে আমি একা থাকি না, আমার দুই ছেলেও থাকে, দোকানে বসে পড়তে থাকে। যাই হোক, আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দেবা। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দোয়া করবা আমার জন্য। আল্লাহ হাফেজ।